মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজে রোজা ছাইর না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়া, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রাণে বড়িয়া ডাকি রে বান্দা, প্রাণে বড়িয়া ডাক, হাইরে প্রাণ বড়িয়া ডাকিলে রে বান্দা, প্রাণে বড়িয়া ডাকিলে রে বান্দা, কহনা করব মহা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, বিশেষ করে আজকে কাশই প্রবাসী যুব সমাজের উদ্যোগে আল্লামা আমিরুল ইসলাম জালালী সাহেবের স্মরণে বিশাল বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, তারা সহ পর্দার অন্তরালে আছেন আমার মা ও বোনেরা, সকলার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আর জোরে, তোমরা কি নাস্তা খাওয়ার সময় কি এখানে আসার পরে হইছে? তোমরা নিজেরাও খাচ্ছ, আবার দেখলাম ওকেও ইনভাইট করছো, ও একটু খাইছে মনে হয়, এখানে নিয়ে আসছে, এখানেও সে শুরু করছে। সম্মানিত উপস্থিতি, আপনাদের মধ্যে যথেষ্ট অসুস্থতার ভাব আমি দেখতে পাই। অসুস্থ অসুস্থ। দুরুদ পড়ছি, দুরুদের আওয়াজও বেশি ভালো না। জিকির করেছি, জিকিরের শব্দ মধুর হওয়ার কথা, সেটাও সুন্দর না। আপনারা মানসিকভাবে কি অসুস্থ নাকি সুস্থ?
সুস্থ।
আপনারা মানসিকভাবে অসুস্থ হলে তো বাহিরে থাকার কথা। আমি তো বিশ্বাস করি আপনারা সুস্থ।
সম্মানিত উপস্থিতি, আপনারা কি আলোচনা শুনবেন?
জি।
সবাই শোনার ইচ্ছা আছে?
জি। জি।
যদি সবার আলোচনা শোনার ইচ্ছা থাকে তাহলে সবাইকে বলবো পিছনটা খালি থাক, সবাই সামনে আসেন, আমার কাছে আসেন সবাই। আপনারা আস্তে কথা বললেও সম্মিলিতভাবে আমি যেন আওয়াজটা উঁচু পাই। জান্নাতের বাগানের একটা সৌন্দর্য আছে। আপনি মসজিদে যান, মাহফিলে যান, দিনের কোনো কাজে যান, যেখানে যান, যাওয়ার পরে আপনার প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। কিসের সাথে?
আদব।
কথা বলেন, কিসের সাথে?
আদবের সাথে।
আদবের সাথে বসা। আপনারা যে গেফে গেফে বসছেন, আর এই সুযোগে যারা বাড়ি যাওয়ার চলে যান, এই সুযোগে যারা বাড়ি যাওয়ার, এই তো কিছু এলোমেলো অবস্থা সিচুয়েশন তৈরি হয়েছে, তো এই সুযোগে যাদের বাড়ি যাওয়ার ইচ্ছা আছে চলে যান। কারণ মাহফিল কবুল হওয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের প্রয়োজন নেই, শুধু প্রয়োজন আল্লাহ রাসূলের প্রেমিকের।
নাই,
কার?
আল্লাহ রাসূল প্রেমিকের।
আর প্রেম কর, প্রেম কিন্তু চামড়া দেখে হয় না, পোশাক দেখে হয় না, দাড়ি টুপি কার কত সুন্দর সেই দিকেও প্রেম হয় না।
হয় না,
প্রেম করতে হলে লাগে কি জানেন? প্রেমিক একটা আত্মা, কি তা আরেকটা প্রেমিক আত্মাকেই খুঁজে বেড়ায়।
আত্মা
কারণ প্রেম আর হিংসা দুটা কখনোই এক, ইমানদার আর মুনাফিক কখনোই এক, চোর আর ভালো মানুষ কখনোই এক, নামাজি বেনামাজি কখনোই এক।
না, না, না।
কথা বলেন, কথা কি ঠিক?
ঠিক।
আপনার আলোচনা সত্যি কি শুনবেন?
জি।
আপনাদের তো আমি মনে করি আপনাদের কিসমত বড় নিয়ামতে পরিপূর্ণ। কেন জানেন? আজকে কিন্তু দুপুরেও বৃষ্টি হয়েছে আমাদের ওদিকে। আমি কিন্তু কয়েকবার কল করছি, নুরুবাইকে কল করছি, আর একটা ছেলে কি জানি লিটনকে কল করছি, তোমাদের মাহফিল কি হবে?
লিটন।
কা হুজুর হবে। তো আসলে আল্লাহ রাব্বুল আলামিন এখন বৃষ্টি দিতে পারতেন, আর আমাদের মধ্যে তো এক্সট্রা একটা আনন্দ কাজ করার কথা, ঠিক না? আলাদা একটা ফিলিংস আমাদের মধ্যে থাকার কথা। কারণ আমাদের মাঝে আসছে খুব অল্প সময়ের মধ্যে নতুন মেহমান মাহে রমাদান, ঠিক না?
ঠিক ঠিক।
আরে জোরে। আমি আপনাদেরকে কেন অসুস্থ বলছি জানেন? অসুস্থ বলার কারণ হলো মানুষেরই চামড়া অসুস্থ হলে তাকে অসুস্থ বলে না, অসুস্থ তাকেই বলে যার মনটা অসুস্থ। কারণ দেহের কোনো দাম নাই, চামড়ার কোনো দাম নাই। যখন আপনার আমার মাঝে ভিতরের যে মানুষটা, এটার নাম আল্লাহর কোরআনের ভাষায় কি বলা হয়? রূহ। এটাকে বাংলাতে বলা হয় আত্মা, ইংলিশ এটাকে বলা হয় সোল। এই যে আত্মা নামক মানুষ, এটা যতক্ষণ পর্যন্ত আপনার আমার মাঝে থাকবে ততক্ষণ পর্যন্তই আপনি আমি আছি। যখন এই আত্মাটা আপনার আমার আপনার আমার কাছ থেকে যখন এটা আউট হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, অচিনপুরীর দিকে কদম বাড়িয়ে দিবে, যেই জায়গায় গেলে না ফেরার দেশ, সেখান থেকে আর ফিরে আসা যায় না।
যায় না।
ওই না ফেরার দেশে যখন আপনার আত্মাটা বের হয়ে রওনা দিবে, তখন কিন্তু আপনিও মৃত, আমিও I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই কি মৃত। মরার পরে যাব কোথায়? কথা বলে না।
খবরে যে
কবর জানেন না? এটা বাঁশবাগানে হতে পারে, অথবা আপনার জীবনে মৃত্যু অজানা কোনো অচিন পথ, অজানা কোনো অচিন গন্তব্যেও হতে পারে। ঠিক কিনা বলেন?
ঠিক ঠিক যে
আরো জোরে বলেন না কেন? হতে পারে না? অবশ্যই পারে। এটা পাহাড়ের চূড়ায় তো হতে পারে, নদীর কিনারায় হতে পারে। জোয়ার যখন আসবে নদীর ভাঙ্গনে কবরটাকে ভাসিয়ে নিয়ে যেতেও পারে। কার শেষ ঠিকানা কোথায় কেউ কিন্তু জানে না।
না।
তবে আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার একটা মেসেজ দিয়েছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে আল্লাহু আকবার। আপনাকে আমাকে প্রথমত কি হতে হবে? ইমানদার। কি হতে হবে?
ইমানদার।
জোরে কথা বলতে হবে তো ভাই, ইমানদার হতে হবে। তারপরে আপনারা আমার অন্তরে আল্লাহর ভয় ঢুকতে হবে। কি থাকতে হবে? আল্লাহ বলেছেন ইত্তাকুল্লাহ, you fear me, তোমরা আমাকে ভয় করো। কি করো?
ভয় করো,
তাহলেই তোমরা গুড নিউজ যেটা আল্লাহ দিয়েছেন, লাহুমুল বুশরা, এত চমৎকার একটা নিউজ, এত চমৎকার একটা মেসেজ দিয়েছেন। আপনি ইমানদার হওয়ার পরে যদি আল্লাহকে ভয় করতে পারেন, তাহলে আল্লাহ যে ওয়াজ করেছেন, সুসংবাদ দিয়েছেন, সুসংবাদের আওতায় আপনি আমি আমরা সবাই চলে আসব। আর এই সুসংবাদের আওতায় যখন আপনি আমি চলে আসবো, এই এই স্টেজ থেকে নামাও, এই স্টেজ থেকে নামাও, এখানে মুরব্বীরা বসবে, যাও যাও তোমরা নিচে যাও, যাও নিচে যাও, যাও নিচে যাও, যাও, অথবা পিছনে বসো, অথবা পিছনে, চাচা সামনে আসেন, আসেন, এই এই তো ঠিক আছে। এবার বসে বসে আল্লাহ আল্লাহ করো, পিছনে আমি ওয়াজ করি। আল্লাহ কি বলেছেন? ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, অফিল আখিরা, এবং পরকালের জীবনে। তাহলে সুসংবাদ চায় না এমন কোন মানুষ কি পৃথিবীতে আছে?
জি না,
আপনারাও তো সুসংবাদ চান, তবে টেকনিকটা জানা নাই। কোন ক্রেডিট অবলম্বন করলে, কোন টেকনিক অবলম্বন করলে আপনি আপনার ক্রেডিট ক্রেডিটটাকে দাঁড় করাতে পারবেন, সেটা আমাদের জানা নাই।
নাই।
যদি থাকতো তাহলে আজকে আমাদের এখানে উপচে পড়া ভিড় থাকতো মুসলমানদের, নবী প্রেমিকদের, আল্লাহ আল্লাহ রাসূলের পাগলদের এখানে ভিড় থাকতো। তারা কম্পিটিশন করতো, কার আগে কে যে যাবে মাহফিলে, কার আগে কে সামনে গিয়ে বসবে, হুজুরদের আলোচনা শুনবো, এখান থেকে নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুইটাকে আমি আইডেন্টিফাই করব, এইটা করে তারপরে আমি আমার বাস্তব জীবনকে কিভাবে প্রিপেয়ার করব, প্রস্তুত করব, সেটা আমি আজকে থেকে ডিসাইড করব। সেই প্রতিযোগিতা আমাদের মাঝে কি আছে?
নাই। কেন জানেন? ইমান যদিও আছে, আমরা আল্লাহকে ভালোবাসি, রাসূলকে ভালোবাসি, মৃত্যুকে বিশ্বাস করি, আখিরাতকে বিশ্বাস করি, জীবনে কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, সবকিছু যদিও বিশ্বাস করি, এই বিশ্বাসটাকে কিন্তু আরো বেশি শক্তিশালী করে দেয় যখন আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বান্দার ভয় থাকে। কি থাকে? এখনকার মানুষের সিনাই কিন্তু ভয় নেই, ভয়টা দূর হয়ে গেছে।
নাই,
তার একটা মাত্র কারণ, মানুষ অত্যন্ত বেশি পৃথিবী লোভী, পৃথিবীর লালসায় মানুষ এত বেশি নিমজ্জিত। আল্লাহ রাসূলকে নিয়ে ভাবার সময় তো নেই, কিন্তু আল্লাহ ডেকে ডেকে বলছে, বান্দা, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, দুনিয়ার জীবনটা, পৃথিবীর জীবনটা একটা ধোঁকা ছাড়া কিছুই নয়, প্রতারণা ছাড়া কিছুই নয়। আর আপনি সন্তানের জন্য কত কষ্ট করছেন। একজন ভ্যান চালক, আমরা তো কন্টিনিউয়াসলি ঘুরতে হয়, আজকে এই জেলায়, কালকে এই জেলায়, বিরাম নাই। যেমন গত প্রোগ্রাম থেকে আসছি, রাঙ্গামাটি সিটিতে ছিল প্রোগ্রাম, আসতে আসতে পরের দিন সকাল ফজর পড়ছি রাস্তায়। কত মানুষ দেখি ফজরের আজানের আগে সিএনজি নিয়ে, অটো রিক্সা নিয়ে বের হয়ে গেছে নিজের জীবন জীবিকা, ছেলে সন্তানের ভবিষ্যৎ রচনার জন্য, জীবন জীবিকার জন্য। অথচ ফজরের আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ তার কানে এসেছে, কিন্তু সেই সুসংবাদের আওতায় তো সে যেতে পারল না।
ঠিক
হাইয়া আলাল ফালাহ, তুমি নামাজ পড়ো, নামাজ পড়লে তোমার জন্য কি হবে? কল্যাণ, তুমি নিয়ামত প্রাপ্ত বান্দা হবে।
হবে।
কিন্তু সেই দিকে নাই। আজকে সন্তানের জন্য কত অমানসিক অমানবিক পরিশ্রম আপনি করছেন। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি, যদি আপনার মধ্যে সওয়াবের লালসা থাকে যে আমি এখান থেকে সওয়াব হাসিল করব, আপনার আমল নামায় আপনার আমল নামায় সদকার সওয়াব চলে যাবে। তারপরেও আমি আপনাকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন এই সন্তান সন্ততি নিয়ে ব্যস্ত থাকার জন্য নয়, আগে তার নিজের ভবিষ্যৎ রচনা করার জন্য। আপনাকে আগে আপনার ফিউচারকে ব্রাইটনেস করার জন্য আপনাকে কন্টিনিউয়াসলি আপনাকে কি করতে হবে, এই পৃথিবীটাকে একটা পরীক্ষার হল, এক্সাম কেন্দ্র মনে করে আপনাকে জীবন যাপন করতে হবে। কারণ আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়ান নাস, জীবন এবং মৃত্যু দুটাই আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার জন্য। তার মানে আজকে এটা কি কাইশ গ্রাম, ঠিক না?
কাশই
কাশই, কাশই গ্রাম, এটা কি কাশই গ্রামের মানুষের জন্য আজকের এই মাহফিল কিন্তু পরীক্ষা। কারণ আজকে শয়তান চাইবে তোমরা জান্নাতের বাগানে যেও না, কিন্তু শয়তানকে ওভারটেক করে আপনারা জান্নাতের বাগানে চলে এসেছেন। এটার এটার কারণ কি জানেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. ইমানদার মুমিনদের জন্য শয়তানের ধোঁকা একেবারে দুর্বল। আজকে কিন্তু আপনারা একটা যুদ্ধে বিজয়ী হয়েছেন, ঠিক কিনা বলেন না কেন? ইমাম সাহেব যুদ্ধে বিজয়ী হয়েছে না ওনারা? কারণ ইমানদারদের ভালো কাজ করার ক্ষেত্রে যত প্রতিবন্ধকতা সেটা সৃষ্টি করে একমাত্র শয়তান।
আজকে মাহফিলে এসে আলেমদের আলোচনা শুনে মানুষ তার জীবনকে, তার ক্যারেক্টারকে চেঞ্জ করুক, তার মেন্টালিটি, তার মানসিক চিন্তা, তার থিঙ্কিংকে চেঞ্জ করুক, এটা কিন্তু শয়তান চায় না। এই জন্য আপনারা যারা আজকে জান্নাতের বাগানে এসেছেন, আপনারা শয়তানকে হারিয়েছেন। কেন? আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো শয়তান। ইন্না শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাকে শত্রু মনে করতে হবে। এই শত্রু কিন্তু আপনাদেরকে আজকে আটকাতে চেষ্টা করেছে, কিন্তু আপনাদেরকে আটকাতে পারে না, কারণ আপনাদের ইমানি শক্তিটা অত্যন্ত স্ট্রং। কারণ আপনারা যতই বাধা আসুক, আপনাদের মধ্যে একটা হার্ড, ভেরি হার্ড একটা কনফিডেন্স আছে। সেটা হলো কি, আমি আজকে মাহফিলে যাব, মাহফিলে আলোচনা শুনবো, সেখান থেকে কিছু ইনস্ট্রাকশন নিয়ে আমি আমার জীবনের ভাব, আমাদের জীবনের পথ চলার প্রত্যেকটা জায়গাকে আমি চেঞ্জ করব। ঠিক কিনা বলেন? যারা আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে। যারা শয়তানকে জীবন ভর হারাতে পারবে তারা জান্নাতের নিকটবর্তী হয়ে যাবে। আর যারা জীবনে শয়তানের কাছে হেরে যাবে তারা দিন যত যাবে তারা জাহান্নামের নিকটবর্তী হয়ে যাবে। জান্নাত হলো অবর্ণনীয় সুখের জায়গা, আর জাহান্নাম হলো অবর্ণনীয় কষ্টের জায়গা। দুটোর বর্ণনা পৃথিবীর কারো পক্ষে দেওয়া সম্ভব নয়।
নয়।
তবে আমরা আলেম সমাজের মধ্যে যার যতটুকু বিবেক, যার যতটুকু সেন্সিবিলিটি, সেটার উপর ভিত্তি করে মানুষকে, যার যতটুকু সক্ষমতা আছে সেটার উপর ভিত্তি করে মানুষকে বুঝিয়ে একটু দিনের দিকে ধাবিত করার চেষ্টা করে। ঠিক কিনা?
ঠিক।
আরো জোরে জি বলতে পারেন না? আল্লাহ কি আপনাকে আমাকে, এই যে আমার চাস্তো ভাই দুইটা এক কালারের গেঞ্জি পরে আসছে, ওই যে দুইটা চেহারাও মোটামুটি কাছাকাছি, টুপিও নাই, এটা সব দিকে মিল আছে দুইটা গেঞ্জির কালারও কিন্তু দুটোটার কালার একই রকম, একটু একটু ডিপ, একটা একটু লাইট, ঠিক কিনা?
ঠিক।
আমার চাস্তো ভাই দুইটা আইসা এত মজা করে কি যেন খাইছে, আমার দেখে মন চাইছে আমি একটু শেয়ার করি, কিন্তু এই জায়গাটা তো খাওয়ার না। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, আল্লাহ বলেছেন remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। তার মানে এটা আল্লাহর জিকির করার জায়গা। এটা কিসের জায়গা?
আল্লাহ জিকির করার।
আল্লাহর জিকির করার জায়গা। এখন জিকিরটা কিভাবে করব? এই আলোচনা শুনতে হলে কন্ডিশন মানতে হবে। Stop your mouth everybody, সকলার জবানকে বন্ধ রাখতে হবে। Second condition, you listening my lecture very attentively, সবাই আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন, তুমি যদি বলো I say don't acceptable, আমি বলবো I say go to your seat out of sight, তুমি তোমার বাসায় গিয়ে ঘুমাও নাকি তেল দিয়ে, কারণ আজকের ওয়েদারটা একটু শীতল, মজা পাবেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
আর জোরে।
ঠিক।
তারপরেও বলবো don't disturb me, আমাকে ডিস্টার্ব করা যাবে না, কারণ এটা একটা ক্লাস, টিচিং প্রফেশন, আমি তোমাদের টিচার। আমি আজকে তোমাদেরকে দুনিয়া এবং আখেরাত সম্পর্কে টিচিং দিব, তোমরা সেটা মন প্রাণ উজাড় করে টিচিং নিয়ে বাড়ি যাবে। এটাই হলো বাস্তবতা। হুজুর কি বলেন? হ্যাঁ, আপনি যদি না বলেন ঠিক না, হ্যাঁ না, তাহলে আপনার মুসল্লি বলবে কি জানি কয় গাজী সোলাইমান, ঠিক কিনা?
ঠিক। ঠিক।
মাস্টার টিচার যখন স্টুডেন্টদেরকে টিচিং দেয়, যেটা বেশি মনোযোগ দিয়ে পড়ে, যেটা মনোযোগ দিয়ে লেখে, যেটা মনোযোগ দিয়ে শ্রবণ করে, এটাই কিন্তু বছর শেষে স্টার হয়ে বের হয়, ঠিক না?
ঠিক ঠিক।
আর যেটা অমনোযোগী থাকে, প্রত্যেকটা প্লেসে যেটা অমনোযোগী থাকে তার রেজাল্ট কিন্তু ভালো আসে না, ঠিক না?
না
আজকে ঠিক এটা একটা ক্লাস, আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম, দুনিয়া আখিরাত সম্পর্কে আজকে তোমাদেরকে আমি টিচিং দিব। এই যে আমার এখানে দাদা ভাইরা বসে আছে, আজকে আমি এদের জন্য স্যার দাদা কি বলেন, ঠিক না? দাদা তো কথাই বুঝে না, বুঝে না, বুঝে না, কথা বুঝে না, দাদার মন নাই, দাদা দাদুর কথা চিন্তা করতেছে না বসে বসে। হ্যাঁ এই তো, এই তো ঠিক আছে, আর মনের মতো কাজ, এই আমার পছন্দ হয়েছে হুজুর, মুই এককালে খুশি হয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে।
আলহামদুলিল্লাহ।
মনে হয় যেটা শুটিং স্পট, তারা শুটিং দেখছে। কি বলবো মুসলমানের কথা, আমরা শুধু বংশগতভাবে মুসলমান, বর্তমান যে যুব সমাজ, বর্তমান যে যুব সমাজ, এই যুব সমাজের দিকে তাকাইলে মনে হয় আমরা মা মুসলমান, বাবা মুসলমান, বংশের সব মুসলমান, সেই সূত্রে আমরা মুসলমান, ঠিক না হুজুর?
ঠিক।
আর না হয় ইসলামের দৃষ্টিকোণ থেকে মুসলমান হওয়ার জন্য যে শর্তগুলো, এই শর্তগুলো পাঁচটাও নাই একটা এই বর্তমান যুগের বাচ্চাদের, ছেলেদের মাঝে। আমার কথা আপনাদের কাছে মাঝে মাঝে একটু খারাপ লাগতে পারে, কারণ হক কথা একটু খারাপই লাগে। হক কথা কি?
তিতা
আল্লাহ মোর নুরুবাই ওয়াজ করে ফেলছে, হক কথা তিতা কইছে, আমি কইছি একটু খারাপই লাগে। রাসূল বলছে আল হাক্কু মুররুন, হক কথা কি?
তিতা।
তিতা। আল্লাহ কয় অকুলু কাউলান সাদীদা, সে the right thing, হকটাই বলো। সুবহানাল্লাহ বলেন না কেন?
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ কি আপনাকে বোট, বাদাম, চা, কফি, চা দোকানে বসে বদনাম, সৌবনিতে বসে বদনাম, শপিং মলে গিয়ে বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেলের সাথে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য মনের মতো কথা বলার জন্য জবান দিছেন আল্লাহর জিকিরের জন্য? এই তাইলে আপনারা কি জিকির করছেন? কথা বলে না, করছেন?
জি না।
আল্লাহর অর্ডারকে অমান্য করেছেন। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সুরে সুরে সুবহানাল্লাহ। এখন জিকিরটা কেমন করে বলবো? ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। জিকিরটা কেমন ভাবে করতে হবে? আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। জোরে জোরে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেছেন ইমানদারেরা, ও ইমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর স্মরণ করো এবং সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী বলে দিয়েছে, তোমরা এমন ভাবে জিকির করো লোকে দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। আর আমি জিকির করছি, তোমরা বাদাম খাও, না মেনেছো আল্লাহর হুকুম, না মেনেছো রাসূলের সিস্টেম, ঠিক কিনা?
ঠিক।
কোন দিক দিয়ে নিজেদেরকে ইমানদার দাবি করবে, কোন দিক দিয়ে নবীকে মুমিন দাবি, নিজেকে মুমিন দাবি করবে? বন্ধু, না মেনেছো রাসূলের কথা, না মেনেছো আল্লাহ রাব্বুল আলামিন যিনি আমাদের সকলের স্রষ্টা, ঠিক কিনা?
ঠিক।
বন্ধুরে আমার, আব্দুল্লাহ ইবনে বসরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার জন্য ইসলামের বিধিবিধান তো অনেক হয়ে গেছে গো নবী, আমাকে স্পেশাল কিছু আমল আপনি শিখিয়ে দেন। তখন আমার নবী বলল, তুমি আল্লাহর জিকির করে জিহ্বাটাকে সিক্ত রাখো।
সুবহানাল্লাহ।
এত বিধানের মাঝে নবী জিকিরের দিকে তাকিয়ে ইঙ্গিত করলেন, জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলো হুজুর জিকিরটা কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সৎ কাজের জন্য মানুষকে আদেশ দেওয়া, অসৎ কাজের জন্য মানুষকে বারণ করা, এটার নামই হলো জিকির। আমি দরুদ যখন পড়েছি বন্ধু, যথেষ্ট মনোযোগী ছিলেন আপনারা, আমার দিকে তাকান। আসছে সামনে এই রমজান মাস, বান্দা সারা বছর বান্দা অপরাধ করেছে, বান্দার মুক্তির জন্য পয়গাম নিয়ে আসছে রমজান।
ঠিক।
সময় কাজে লাগাবেন। জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরে লাগাইয়া আশি বার দরুদ পড়ে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধ। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী সরকারে মদিনা, তিনি বলে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরে লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়লে লাভ না লস?
লাভ।
জিকির করলে লাভ না লস?
লাভ।
এখানটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আসেনি।
জিনা।
বন্ধু, আমি আপনাদেরকে রমজান মাসে কেমন করে জিকির করবেন সেই সেই বিষয়ের উপর আজকে আলোচনা শোনাবো, শুনবেন তো?
জয় জয়।
আরো জোরে। তার আগে একটু জিকির করে নেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লা
লা লা ইলাহা ও লা ইলাহা আড়শি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আড়শি কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নোহরের ফুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নোহরের ফুতুল জগৎ করলেন ও জালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
ও লা ইলাহা।
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
লা ইলাহা
আর জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলিওয়ালা, মক্কাতে ফুটিল রবি নোরে মিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ আল্লাহ রাসূলের কথা শুনেছি বন্ধু, এই জন্য একটু জিকির করে নিলাম। আমার নবী বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, কোথায়? জান্নাতের বাগানে যদি তোমরা আসা যাওয়া করো গো, ওখান থেকে তোমরা কিছু জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি ফলটা কি গো? আমার নবী এই জিকিরের কথা বলে দিয়েছেন, এই জন্য মহাব্বতে জিকিরটা করে নিয়েছি। এই যে আমরা জিকির করলাম, এটা হলো কি জানেন?
সুবহানাল্লাহ।
জান্নাতি ফল খেয়েছি। কি খেয়েছি?
জান্নাতি ফল।
জান্নাতি ফল। নবী বলেছেন পৃথিবীতে প্রত্যেকটা জিনিসকে ক্লিয়ার করার জন্য যন্ত্র থাকে, উপাদান থাকে। রে আমার উম্মত, তোমাদের অন্তর, তোমাদের কালকে পরিষ্কার করার যন্ত্র আমি বলে দিলাম, এটা হলো আমার মাওলার জিকির।
সুবহানাল্লাহ।
আপনি যত বেশি জিকির করবেন বন্ধু, আপনার মন থেকে সকল ময়লা দূর হয়ে যাবে, আপনার হার্ট বন্ধু স্ট্রং হয়ে যাবে। কারণ জিকির হলো হার্টের ঔষধ।
সুবহানাল্লাহ।
Jikir is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ, ঠিক কিনা বলেন?
জি
আর জোরে আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
ওয়াজ মজা লাগে না?
জি জি
লাগে। খাবারে লবণ না দিলে খাইতে পারেন?
জি না, সাদা নাই।
কেন? স্বাদ হয় না? না, সবই থাকে, লবণটা না থাকলে কিন্তু খাবারটা খাওয়া, লবণ না দিলে যেমন খাবার মজা হয় না, ঠিক তেমনি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারলে জীবনে কোনোদিন আপনার
জি।